ছাত্রছাত্রী সবাইকে আমার সালাম জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পিওর এডুকেশনের পক্ষ থেকে সবার জন্য রইল আন্তরিক শুভেচ্ছা। তোমরা যারা দুই হাজার পঁচিশে এসএসসি পরীক্ষা দিয়েছো এবং গণিত নিয়ে, বিশেষ করে গণিতের এমসিকিউ নিয়ে বেশি চিন্তিত ছিলে, তাদের জন্য রয়েছে একটি দারুণ সুখবর। তোমরা জানো যে গত দুই দিন আগে এসএসসি দুই হাজার পঁচিশের শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছিল। তাদের দাবিগুলো ছিল, যারা ফেল করবে তাদের যেন সাপ্লিমেন্টারি এক্সাম নেওয়া হয়, সাপ্লিমেন্টারি এক্সামের যেন ব্যবস্থা থাকে। সারা বিশ্ব জুড়ে বিশ্বের বিভিন্ন দেশে এই সাপ্লিমেন্টারি এক্সামের ব্যবস্থা রয়েছে, শুধুমাত্র বাংলাদেশে নেই। তাদের দাবি ছিল যাতে কোনো শিক্ষার্থী ফেল করলে যেন তাকে পুরো একটি বছর অপেক্ষা করতে না হয়, তারা যাতে সাপ্লিমেন্টারি এক্সাম দিয়ে আবার উত্তীর্ণ হয়ে পরবর্তী ক্লাসে ভর্তি হতে পারে। তাদের দ্বিতীয় দাবি ছিল বাংলা ও ইংলিশে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে যেন পাশ করানো হয়, অর্থাৎ আলাদা আলাদা পত্রে যাতে পাশ করতে না হয়, দুটি মিলে যেন পাস মার্কস হিসাব করা হয়। এবং তাদের পরবর্তী দাবি ছিল যে সিকিউ প্লাস এমসিকিউ মিলে যাতে পাস মার্কটা হিসাব করা হয়। অর্থাৎ বিশেষ করে গণিতের ক্ষেত্রে আমরা যেটা দেখি যে এমসিকিউ খুবই টাফ হয়, এমসিকিউতে দশ মার্কস আলাদাভাবে পাস মার্কস, এটা যাতে কাউন্ট করা না হয়। পাশ করার জন্য এমসিকিউতে দশ মার্কস যেন বাধ্যতামূলক না থাকে এবং এ প্লাস পাওয়ার জন্য এমসিকিউতে সাতাইশ মার্কস যেন বাধ্যতামূলক না থাকে, এই বিষয়টিকে তারা তাদের দাবির মাধ্যমে তুলে ধরেছে। অর্থাৎ তাদের দাবি হচ্ছে সিকিউ প্লাস এমসিকিউ মিলে যদি কেউ তেত্রিশ পায় তাকে যেন পাশ করানো হয় এবং সিকিউ প্লাস এমসিকিউ মিলে যদি কোনো শিক্ষার্থী আশি প্লাস নম্বর পায় তাকে যাতে এ প্লাস দেওয়া হয়। পরবর্তীতে তাদের এই দাবিগুলো নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ে একটি আলোচনা সভা বা বৈঠক বসে। এই বৈঠকে নেওয়া সিদ্ধান্তগুলো তারা পরবর্তীতে একটা বিবৃতির মাধ্যমে জানিয়ে দেয়। বিবৃতিটি প্রকাশ করা হয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে। বিবৃতির মাধ্যমে জানানো হয় তারা প্রথম বিষয়টি অর্থাৎ সাপ্লিমেন্টের বিষয়টি তারা অত গুরুত্ব না দিলেও বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার প্রেক্ষাপট অনুযায়ী আসলে সাপ্লিমেন্ট নেওয়াটা পসিবল না, এ কারণে তারা হচ্ছে এই বিষয়টাকে কর্ণপাত না করলেও পরবর্তী বিষয় দুটিকে তারা গুরুত্ব সহকারে দেখেছে এবং এ ব্যাপারে তাদের সিদ্ধান্তের পরিবর্তন এসেছে। অর্থাৎ এবছর সিকিউ প্লাস এমসিকিউ মিলে পাস মার্কস কাউন্ট করা হবে এবং এ প্লাসও কাউন্ট করা হবে। সুতরাং যারা গণিতের এমসিকিউ নিয়ে, বিশেষ করে এমসিকিউ নিয়ে যারা চিন্তিত ছিলেন যে এমসিকিউতে আমি দশ পাবো কিনা, আমার আসলে গণিতে পাস আসবে কিনা, তো তাদের এই চিন্তাটার আসলে অবসান ঘটলো অবশেষে। তো যারা গণিত নিয়ে, বিশেষ করে গণিত নিয়ে যারা খুব চিন্তিত ছিলে তারা এখন নিশ্চিন্ত থাকতে পারো যে আসলে তোমাদের সিকিউ প্লাস এমসিকিউ মিলে যদি তেত্রিশ আসে তাহলে তোমরা অবশ্যই পাস করবে। পরবর্তী সকল আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা পরবর্তীতে এটি নিয়ে একটা বিস্তারিত ভিডিও নিয়ে আসব। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সবার মনের আশা পূর্ণ হোক, সবার রেজাল্ট আশানুরূপ হোক, সেই প্রত্যাশায় আজকে এ পর্যন্তই। খোদা হাফেজ।